তেইশ বছরের ভাইপোকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সের কাকিমা পাঁচ বছরের শিশু আর স্বামীকে রেখে বিবাহিত ভাইপোকে নিয়ে গিয়ে পগার পার কাকিমা একবার দুবার নয় পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলেই অভিযোগ পরিবারের ফের সামনে এলো ধুগুড়িতে পরকি আর প্রেম লোকে বলে প্রেম নাকি অন্ধ বয়সের ফারাকটাও কি তাদের চোখে পড়ে না যারা প্রেমে পড়ে একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা তারা মায়ের মতোই হয় অন্যদিকে ভাইপোকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম এভাবে এই অসামাজিক দৃষ্টিকটু এই পরকিয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা এবার এরকমই ঘটনায় চাঞ্চল ছড়িয়ে পড়ল ধুপগুড়ি মহকুমার অন্তর্গত গধার কুটি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায় পরিবারের অভিযোগ এর আগেও একাধিকবার এই কাকিমা অর্থাৎ মনেরা খাতুন বিয়ে করেছিলেন তবে টেকেনি তার সংসার অভিযোগ বর্তমান স্বামী সফিকুল রহমানের সঙ্গে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকে বিয়ে করেন মনোরা খাতুন পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয় টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করেন এভাবে দীর্ঘদিন ধরেই চলে তাদের পরকীয়া প্রেম পরকীয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাইপো আলতাফ আনসারির একটি ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই গ্রামেতে সালিসি করাও হয় পরে পরকিয়া প্রেমিকা মানোরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে এদিকে প্রেমিক ভাইপো বাড়িতে এসে নতুন করে বিয়ে করেন বিয়ে করার কিছুদিন পর কিছু মাস পেরোতেই সেই বউকে বাপের বাড়ি রেখে এসে ফের কাকিমাকে নিয়ে পালিয়ে গেল প্রেমিক ভাইপো ঘটনা জানাজানি হতেই আলতা ফানসারীর স্ত্রী ফোন মারফত পরিবারকে চাপ দেন বলে অভিযোগ পরিবারের যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত জমা করেন আলতা আনসারির মা মার্জিনা খাতুন

কী চাই আমার দুইজনকারে শাস্তি হোক ওই মতন ভাস্তেদেরও দরকার নাই আর মনে করঞ্জ ওই মতন ওই হয়তো আমার যা হয় এই টাঁই বাড়ি ওই মতন যাওয়ারও দরকার নাই আমার দুইজনকারে শাস্তি হোক এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে কবে এই যে এক দেড় মাস হলো কাকিমাকে নিজের কাকিমা নিজের মতো মানে টাঁড়ি বাড়ি আমার যা হয় আচ্ছা নিজের যাওয়া না আচ্ছা কেন এই ঘটনা কেন জানি না কেন ভালোবাসে বলে কিন্তু ছেলেটা ভালোবাসে না যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে মানে মহিলাটাই নিয়ে নিয়ে গেছে গেছে মহিলাটার ব্যবহার খারাপ যে তিনবার বিয়ে হয়েছে তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে আর আমার ছেলে বিয়ে করেছে নিজে বিয়ে করেছে

যে হয় তোমার ছেলে ছোট ছেলের সাথে বিয়ে দাও আর না হলে আমাদের তিন লাখ টাকা দাও এখন আমরা কোথায় পাবো আমার তো ঘর বাড়ি ভেঙে পালাচ্ছি আপনার দুই ছেলে হ্যাঁ দুই ছেলে এখন ছোট ছেলের বয়স সতেরো বছর ওকে কি দিয়ে বিয়ে বিয়ে দেওয়া যায় বলুন আপনি আচ্ছা তো কোন থানায় অভিযোগ দায়ের করেছেন এই যে ডাকুমারি পুলিশ বাড়িতে হ্যাঁ এখনো কি খোঁজ পেয়েছেন যে কোথায় আছে না খোঁজ পাইনি এখনো পাইনি এর আগেও কিভাবে মানে এর আগেও পালিয়ে গেছিল একবার বিয়ে করে পালিয়ে গেছিল তারপরে ওকে খুঁজা পরে ওকে খুঁজতে পেরেছি খুঁজে পেয়ে তারপরে ওকে ফ্লাকাটা থানায় দিয়েছি ওখান থেকে নিয়ে আসছি আবার বাড়িতে এসে দুই মাসের মতো সংসার করছে করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে মানে মোবাইল থাকলে মেয়েটা বারবার ফোন করতে থাকে করতে থাকে হ্যাঁ